হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেম বিক্রি করে, মসজিদ sound system, multimedia sound system, conference sound system. তো আপনারা যারা মসজিদ সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, মসজিদ সাউন্ড সিস্টেম কোথা থেকে কিনবেন, এই ধরনের প্রশ্ন মাথা ভিতর ঘুরপাক খাচ্ছে। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হক স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমির ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। প্রথমে আমি কয়েকটা মাইক্রোফোন দেখাবো, যে মাইক্রোফোনগুলো না হলে নয়, মসজিদে যে মাইক্রোফোনগুলো প্রয়োজন এবং মাহফিলে যে মাইক্রোফোনগুলো প্রয়োজন, সেই মাইক্রোফোনগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে নামাজের জন্য যে মাইক্রোফোনটা প্রয়োজন, এটা হচ্ছে ahuja ব্র্যান্ডের 60 cc model. এটা ahuja কোম্পানির সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, নামাজের জন্য যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক ধরনের আছে, তবে আপনারা অরিজিনাল যে প্রোডাক্টটা, সেই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। কপি প্রোডাক্ট যদি কিনেন মার্কেট থেকে বা 2 নম্বর প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো যদি কিনেন, আপনি কিন্তু সাউন্ডটা কখনো ভালো পাবেন না এবং টেকসই দিক থেকেও ভালো আপনি ব্যবহার করতে পারবেন না। তো আপনি অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন ডিটেলস আপনি আমার শপে এসে দেখে শুনে নিতে পারবেন, আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2200 টাকা। অনলি 2200 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ক্যাপসন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 200 মডেল। এখানে দেখতে পাচ্ছেন 200 মডেল। যারা একটু তার বেশি চান, যে অনেকের মেম্বার থেকে দেখা যায় অনেক দূরে এমপ্লিফায়ারটা রাখা আছে, যার কারণে দেখা যায় তারটা ছোট হলে তাদের সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা তার বড় চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এই মাইক্রোফোনটা দেখতে পারেন। এটা তারটা কিন্তু অনেক হেভি, এখানে দেখতে পাচ্ছেন, একটু খুলে দেখাই, বলছি যখন দেখাই দিই। এই তারটা কিন্তু অনেক অনেক বেশি এবং অনেক দূর দূরে আপনি মেশিনটা রেখেও আপনি মেম্বারের কাজ চালাতে পারবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ahuja ব্র্যান্ডের 98 XLR। 98 XLR দেখতে পাচ্ছেন এখানে মডেলটা। তো এটা কিন্তু আপনার বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এটার অরিজিনাল কপি, কপির পর কপি, অনেক ধরনের প্রোডাক্ট আছে। ahuja ব্র্যান্ডের এত পরিমাণ কপি মাল বের হয়েছে যে অরিজিনাল কোনটা বুঝে কেনার মানে খুব কষ্টকর। তো যাই হোক, আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান আমার সব থেকে, ইনশাল্লাহ আমার সব থেকে আপনারা সবাই অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। সে A to Z যে কোনো প্রোডাক্ট আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন ahuja ব্র্যান্ডের। তো এই যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন 98 মডেল, এবং এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের 98 XLR, sorry Ahuja ব্র্যান্ডের 3200 প্রো মডেল। যারা দূর থেকে সাউন্ড টানে এরকম মাইক্রোফোন মানে চাচ্ছেন যে আমি স্ট্যান্ড থেকে অনেক দূরে রেখে আজান দেবো বা কথা বলবো, এই ধরনের মাইক্রোফোন যারা চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা 3200 প্রো এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। এটা শুধু যে মসজিদে ব্যবহার করে তা না, এটা কিন্তু মাহফিলে ব্যবহার করে। মাহফিলে কিন্তু অনেক দূরে মাইক্রোফোন রেখে বক্তা ওয়াজ করে, তো সেক্ষেত্রে 3200 প্রোটা আপনি ইউজ করতে পারেন এবং মসজিদেও চাইলে ইউজ করতে পারবেন। যদি অনেক দূর থেকে আজান দিতে চান বা এই মাইক্রোফোনটা লাগিয়ে আপনি বয়ান করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা 3200 প্রো এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7000 টাকা। অনলি 7000 টাকা হলে এই মাইক্রোফোনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের আরেকটা মডেল 3400 প্রো। 3400 প্রো এটা হলো আরো গর্জিয়াস, অনেক কোয়ালিটিফুল, আরো কোয়ালিটিফুল, মানে ভালোর তো আর শেষ নাই, ভালো অনেক ভালো আছে এবং খারাপেরও শেষ নেই, অনেক খারাপ আছে। তবে সবচেয়ে বেস্ট কোয়ালিটির হচ্ছে এটা। এটা 2 হাত দূর থেকে যদি আপনি কথা বলতে চান, এটা 2 হাত দূর থেকে কথা বলতে পারবেন, একদম সাউন্ড স্পষ্ট স্পষ্ট ক্লিয়ার সাউন্ড পাবেন এবং একদম ক্লিয়ার সাউন্ড। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 8500 টাকা। অনলি 8500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদের কিছু এমপ্লিফায়ার আইডিয়া দেবো, যে আহুজা ব্র্যান্ডের অরিজিনাল যে এমপ্লিফায়ার গুলো আছে সেগুলোর প্রাইস গুলো দিয়ে দেবো এবং কত ওয়াট এমপ্লিফায়ার দিয়ে কয়টা মাইক চলে সেটা একটু ডিটেলস বলে দেবো। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো আমি সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের SSA 250 Apex। এই যে দেখতে পাচ্ছেন SSB 250 Apex, এটা কিন্তু আপনার ডিজিটাল ইকোসিস্টেম সহ। বর্তমানে যে আহুজা মেশিন আছে তার মধ্যে সবচেয়ে আপডেট মেশিন হচ্ছে SSA 250 Apex। এটা হলো ইকোসিস্টেম ডিজিটাল যেটাকে বলি আমরা। তো এটা দিয়ে আপনারা 6টা মাইক চালাতে পারবেন, অনায়াসে 6টা মাইক চালাতে পারবেন এবং যদি 4টা চালাতে চান সেক্ষেত্রে 4টা চালাতে পারবেন, কিন্তু সর্বোচ্চ আপনি 250 অ্যাপেক্স দিয়ে আপনি 6টা মাইক চালাতে পারবেন। যারা নর্মালি একটা মাহফিল করতে চান তারা মাহফিল করতে পারবেন এবং যারা মসজিদে ব্যবহার করতে চান 6টা পর্যন্ত মাইক ব্যবহার করবো, সেক্ষেত্রে আপনারা 250 অ্যাপেক্স ব্যবহার করতে পারবেন। আর 250 অ্যাপেক্স এর প্রাইস নিচ্ছে আমরা 31,500 টাকা, অনলি 31,500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো SSB 250M। SSB 250M মানে এটা ডিজিটাল ছাড়া, এটা অনেক আগের মডেল, যেটা ডিজিটাল ছাড়া ইকোসিস্টেম ছাড়া যে এমপ্লিফায়ারটা সেটা হচ্ছে SSA 250M model. তো এটার প্রাইস নিচ্ছি আমরা 29,500 টাকা, 29,500 টাকা, 29,500 টাকা ভিউয়ার এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার 6টা মাইক চলবে, অ্যাপেক্স এবং এম। এটার মধ্যে শুধু ডিফারেন্স হচ্ছে একটাতে ইকো আছে, অ্যাপেক্স ইকো আছে এবং এম এ ইকো নাই। ওয়াট দুইটাই সেম, 250 এম, 250 এম। নেক্সট যে এমপ্লিফায়ারটা দেখাবো সেটা হচ্ছে SSB 160 EM, 160 EM। এটা দিয়ে আপনারা 4টা মাইক চালাতে পারবেন, অনায়াসে 4টা মাইক চালাতে পারবেন, চাইলে 5টাও চালাতে পারবেন, তবে 4টার জন্য বেটার। 160 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000, সরি এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকা। যদি আপনারা 120 ওয়াট নিতে চান, 120 ওয়াট দিয়ে আপনি 4টা মাইক চালাতে পারবেন, 3টা চালালে সবচেয়ে বেটার, আপনি 4টা চালাতে পারবেন। 120 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা হলে 120 ওয়াট নিতে পারবেন। এবং এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে 60 ওয়াট SSB 60M model. 60 watt যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা চাইলে দুইটা মাইক অনায়াসে চালাতে পারবেন, অথবা যারা স্পিকার চালানোর জন্য নিতে চান আর 4টা বা 6টা স্পিকার চালাবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারবেন। দুইটা মাইকের জন্য সবচেয়ে বেটার এবং স্পিকার 4টা থেকে 6টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন 60 ওয়াট থেকে। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে 80 ওয়াট। যারা 80 ওয়াট নিতে চান, 80 ওয়াট থেকে 3টা মাইক চালাতে পারবেন লাইন ট্রান্সফার ইউনিট সহ। যদি ওমসেট চালান সেক্ষেত্রে আপনি 3টা অনায়াসে চালাতে পারবেন। এবং এটা এগুলা কিন্তু কিছু বলার নাই যে আহুজা ব্র্যান্ড তো ব্র্যান্ডে, এখানে এই ব্র্যান্ড সম্পর্কে সবাই অবগত আছে যে কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 16,000, অনলি 16,000 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটারই কিন্তু সেম সেম ডিজিটাল আছে আহুজা ব্র্যান্ডের SSB 85 Apex, 85 Apex এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু ডিজিটাল। যারা নামাজের জন্য এমপ্লিফায়ার নিতে চান, যে 4টা 5টা স্পিকার চালাবেন, ইকো ব্যবহার করবেন, আহুজা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটা আপনি এই সিস্টেমটা পাবেন 85 ওয়ার্ডে। তো 85 ওয়ার্ডের এমপ্লিফায়ারটার প্রাইস নিচ্ছি আমরা 16,500 টাকা। 16,500 টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদের 45 ওয়াট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা দুইটা মাইক চালাবেন, যে সরি দুইটা স্পিকার চালাবেন, দুইটা স্পিকার চালাবেন বা চারটা স্পিকার চালাবেন, আপনাদের স্পিকারের ওয়ার্ডের উপর ডিপেন্ড করবে যে আপনি কত ওয়ার্ডের এমপ্লিফায়ারটা আসলে ব্যবহার করবেন। যদি 10 ওয়াট হয় সেক্ষেত্রে 4টা ব্যবহার করতে পারবেন, যদি 20 ওয়াট হয় সেক্ষেত্রে দুইটা ব্যবহার করতে পারবেন। এরকম ওয়ার্ডের উপর হিসাব করে আপনার হিসাবটা। তো 45 ওয়াট যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে 45 ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি 9,500 টাকা। এরপরে আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের কিন্তু এমপ্লিফায়ার অনেক কোয়ালিটির, অনেক ভেরিয়েন্টের হয়।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা কেনার চেষ্টা করবেন। যেহেতু আপনি মসজিদে ব্যবহার করবেন অথবা আপনি গার্মেন্টস বা পিএস সিস্টেম যেখানেই ব্যবহার করেন না কেন, অরিজিনাল প্রোডাক্টটা ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সাউন্ডের যে কোয়ালিটি সেটা কিন্তু অনেক ভালো হবে। এই সেম প্রোডাক্টগুলো কিন্তু বাজারে কপি অ্যাভেলেবেল। তো আপনারা যারা কপি প্রোডাক্ট চিনেন না, কিভাবে চিনবেন সেটা আপনি আমার শপে আসেন, আসতে পরে আপনাকে প্রত্যেকটা মাল আপনি যেটা যেটা নেবেন সেটা সেটা খুলে আনবক্সিং করে আপনাকে সবগুলো আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো কিভাবে আপনি চিনবেন এবং এটা ডিটেলস সবকিছু আপনি দোকানে এসে আমার কাছ থেকে জানতে পারবেন। যারা ঢাকায় আছেন আপনারা তো চাইলে সরাসরি আমার শপে চলে আসতে পারবেন, কিন্তু আপনারা যদি ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান ইজিলি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনারা আমাকে ফোন করে বলবেন যে লোকমান ভাই আমার এত ওয়াটের এমপ্লিফায়ার, এত ওয়াটের স্পিকার, এই কয়টা মাইক্রোফোন, এগুলো শুধু পাঠিয়ে দেন। আপনি শুধু আমাকে জাস্ট ফোন করবেন, আমি পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনার লাগবে না। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো column speaker. নামাজের জন্য যে column speaker, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং মিষ্টি সাউন্ড। আর আপনারা অনেকেই অবগত আছেন যে তোয়া ব্র্যান্ড সবচেয়ে সাউন্ড সিস্টেমের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ব্র্যান্ড একটা। তো তোয়া ব্র্যান্ডের আমার কাছে 20 ওয়াট, 30 ওয়াট এই স্পিকারগুলো আছে, তো বিভিন্ন মডেলের আছে। তো আমি কয়েকটা আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি যেগুলো মসজিদে প্রয়োজন হয়, যারা ভালো কোয়ালিটির সাউন্ড নিতে চান তাদের জন্য। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মডেল TZ205, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা। অনলি 7500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে, এটাও টোয়া ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে TZ205। TZ205। আপনারা সবসময় মডেলটা খেয়াল রাখবেন, TZ205, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে এই মানে ওই প্রোডাক্টের ছবিটা যদি আমাকে পাঠিয়ে দেন, খুব সহজে কিন্তু এটা সম্পর্কে আপনি ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন। তো TZ20 price নিচ্ছি আমরা অনলি 10,500 টাকা। অনলি 10,500 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বেস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, বেস। এটার মডেল হলো 15T model. এটা কিন্তু আপনার দুইটা স্পিকার, একটা বক্সে দুইটা স্পিকার। যারা কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির স্পিকার খুঁজেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই স্পিকারগুলো দেখতে পারেন, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইম্পো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। যারা সবচেয়ে সাউন্ড কোয়ালিটি ভালো চান এবং ক্লিয়ার চান, স্মুথ চান, তো আমি বলবো ভাই আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা হলো 20 ওয়াট, একটা হলো 30 ওয়াট।
তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার সাউন্ড একদম স্মুথ এবং ক্লিয়ার সাউন্ড। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ জাপান টেকনোলজি, সম্পূর্ণ জাপান টেকনোলজি এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো এমপ্রো ব্র্যান্ডের 30 ওয়াটের যেটা। এটার মধ্যে দুইটাও বললাম, একটা ছোট একটা বড় সাইজ দেখাইলাম আপনাকে, একটু দেখিয়ে দিই আবারও। এই যে দেখেন, এখানে একটা ছোট, এখানে একটা বড়। তো একটার মডেল হচ্ছে 720 আর একটার মডেল হচ্ছে 730। যেটা 30 ওয়াট সেটা হলো 730, যেটা 20 ওয়াট সেটার মডেল হলো 720। 720-এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা এবং 730 যেটা 30 ওয়াটের, এটার প্রাইস নিচ্ছি আমরা 9500 টাকা। সম্পূর্ণ জাপান টেকনোলজির প্রোডাক্ট। যদি কোয়ালিটি ফুল সম্পূর্ণ ভালো মানের একটা সাউন্ড সিস্টেম নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই কলম স্পিকারগুলো ব্যবহার করতে পারেন, অনায়াসে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনার সাউন্ড নিয়ে টেনশন করতে হবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এটার প্রাইস নিচ্ছি অনলি 9500 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটাও কিন্তু ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি। এটা হলো ইমপ্রো ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি এবং সম্পূর্ণ কিন্তু এটা জাপান টেকনোলজি, সম্পূর্ণ জাপান টেকনোলজি। সাউন্ড গ্যার গ্যার করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। সাউন্ড যদি আপনার ছেটে যায়, ফেটে যায়, গ্যার গ্যার করে, এই ধরনের কোনো সমস্যা হয়, আপনি আমার মালটা দেখে নতুন একটা মাল নিয়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো। এগুলোর সাউন্ড কখনোই ফাটবে না, মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা কোয়ালিটিফুল স্পিকার চাচ্ছেন, সবচেয়ে ভালো কোয়ালিটির স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা। আর এটার ওয়াট হচ্ছে 30 ওয়াট এবং মডেল হচ্ছে 530, 530 এটার মডেল। অবশ্যই আপনারা মডেলটা বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, খুব সহজেই এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে স্পিকার চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা ahuja ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখতে পারেন। ahuja ব্র্যান্ডের অরিজিনাল যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা পার পিস। এবং যদি আপনি ahuja ব্র্যান্ডের কম প্রাইসের মধ্যে নিতে চান, যারা গার্মেন্টসে নর্মালি ব্যবহার করতে চান, তারা যদি একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, ahuja ব্র্যান্ডের এগুলো নিতে পারেন। ahuja ব্র্যান্ডের বাংলাদেশ যেটা ইম্পোর্ট করছে, মানে সরি, ahuja ব্র্যান্ডের যেটা বাংলাদেশ তৈরি করছে, সেটা যদি আপনি নেন অনলি 1500 টাকা পার পিসের মধ্যে এই ধরনের স্পিকার নিতে পারবেন। যদি কম প্রাইসের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনি নিতে পারবেন। ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমির ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তানে আছি, কোন জায়গায় আছেন শুধু সেটা বলবেন, আমি সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, আপনার কি কি প্রয়োজন সেটা শুধু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকাও অ্যাডভান্স লাগবে না।